আসসালামু আলাইকুম। রিসেলার ভাই এবং বোনেরা সবাইকে অগ্রিম শুভেচ্ছা। সো reseller.theemartbd.com এ আসলে কি কি ধরনের প্রোডাক্ট থাকে, আপনি কিভাবে এখানে অর্ডার করতে পারেন। সো এই কিভাবে অর্ডার করতে হয় ইতোমধ্যে অনেকগুলো ভিডিও আছে। আমি আপনাদেরকে বেসিক্যালি ওয়েবসাইট সম্পর্কে একটা ধারণা দিই। সো আপনারা ভিজিট করবেন হচ্ছে reseller.theemartbd.com। এইটা রিসেলিং করার জন্য একটা অন্যতম ট্রাস্টেড এবং অবশ্যই ভ্যালু অ্যাড করে এরকম একটি প্ল্যাটফর্ম। কারণ দেখা যায় যে অনেক রিসেলিং কোম্পানি কম বেশি আছে যারা প্রোডাক্ট প্রাইসগুলা অনেক বেশি রাখে, কিন্তু গুণগত মান সেরকম হয় না। বাট আমরা ট্রাই করি যে গুণগত মানকে ধরে রেখে একটা ভালো প্রোডাক্ট কাস্টমারের হাতে পৌঁছে দেওয়া। সো অনেকেই আমাদেরকে বলতে পারেন যে ভাই আপনাদের এখানে প্রাইসটা তো ৫০ থেকে ১০০ টাকা কিছু কিছু প্রোডাক্টে কম বেশি হয়। সো এটার কারণটা হচ্ছে যে আমরা যে চায়না থেকে যে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করি এগুলো হচ্ছে এ গ্রেড বা এ ক্যাটাগরির প্রোডাক্ট হয়। সো এ ক্যাটাগরির প্রোডাক্টগুলো সাধারণত বি বা সি গ্রেড থেকে অনেকটাই ভালো এবং কোয়ালিটিফুল হওয়ার কারণে কাস্টমার কমপ্লেইন খুব কম আসে এবং ডেলিভারি রেশিওটা অনেক বেশি হয় আমাদের। সো এই কারণে আপনি দেখা যাচ্ছে রিপিটেড কাস্টমার পেয়ে যাবেন। সো অনেকেই ওই সেম কোয়ালিটির বা সেম প্রোডাক্টটাই কোয়ালিটির একটু ডাউন করে দিয়ে বি বা সি গ্রেড যেটা আরও কমে পাওয়া যায় ১০০ থেকে ২০০ টাকার কম বেশি, সেই প্রোডাক্টগুলো অনেকে মার্কেটে সেল করে, যেটা চায়না বিভিন্ন ডুপ্লিকেট নামে পরিচিত। এই কারণে এটাকে আসলে সরাসরি ডুপ্লিকেট না বলে বি বা সি গ্রেড বলে। সো আমরা আসলে বি বা সি গ্রেড বা ওই ধরনের লো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করি না। আমরা প্রফিট কম করব কিন্তু কাস্টমারকে কোয়ালিটিফুল একটা সার্ভিস প্রোভাইড করব, একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু সাপ্লাই করে দিব। সো আমরা যদি এখান থেকে এই যে থ্রি ডট মেনুতে যাই, আমরা হচ্ছে হোমে যদি যাই, সো আলাদাভাবে বিভিন্ন ক্যাটাগরি দেখতে পাবো। এখানে ক্যাটাগরির ভেতরে gadget, men's fashion, gift item, women's fashion, kitchen item, couple, baby item, leather item, হ্যাঁ, এগুলো দেখতে পাবো। সো এখান থেকেও আপনারা ভিজিট করতে পারেন, অথবা একটু সোয়াইপ করে যদি ক্যাটাগরিতে যাই, এখানে বেবি আইটেম, আমরা বিভিন্ন ধরনের বেবি ক্যাটাগরি প্রোডাক্টগুলো এখানে দেখতে পাবো। ঠিক আছে, চমৎকার প্রোডাক্টগুলো, এগুলো খুবই ট্রেন্ডি এবং ভালো কিন্তু সেল হয়। তো আমরা আবার এখান থেকে ব্যাক করি, আমরা গ্যাজেট আইটেমে যাই, হিউজ পরিমাণে গ্যাজেট কালেকশন কিন্তু আছে। সো এখান থেকে দেখতে পাবেন যে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য রিং লাইট থেকে শুরু করে রিচার্জেবল ফ্যান, তারপরে ওয়্যারলেস মাইক্রোফোন, ট্রাইপড, হ্যাঁ, ব্লুটুথ স্পিকার, ইয়ারবাড, এই ধরনের আইটেম, তারপরে বিভিন্ন অ্যাডাপ্টার, চার্জিং অ্যাডাপ্টার, মাউস, হ্যাঁ, এবং বিভিন্ন আপনারা পরবর্তীতে পেজগুলোতে গেলে দেখতে পারবেন ইয়ারফোন থেকে শুরু করে কেবল, হ্যাঁ, হেডফোন, পাওয়ার ব্যাংক, বিভিন্ন ধরনের গ্যাজেট কিন্তু আপনারা একই সাথে পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ওয়াচ, হ্যাঁ, তারপরে ইয়ারবাড, পাওয়ার ব্যাংক, বিভিন্ন ধরনের ওয়াচ, কিছু মোবাইল ফোন, হ্যাঁ? এগুলো আপনারা পেয়ে যাবেন এখানে। স্মার্ট ওয়াচ আছে, হ্যাঁ? তারপরে ফ্যান পাবেন রিচার্জেবল, হ্যাঁ? রিচার্জেবল ছাড়াও ফ্যান পাবেন, তারপরে স্মার্ট ওয়াচ পাবেন। এ ধরনের আইটেম কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আমি আবারও এখান থেকে বের হয়ে যাই। বের হয়ে আমি যদি আপনাদেরকে গিফট আইটেম দেখাই, তাহলে বেশ কিছু গিফট আইটেম পেয়ে যাবেন এখানে। এই যে গিফট করার জন্য এই ধরনের কালেকশনগুলো। হেলথ অ্যান্ড ফিটনেস কিছু প্রোডাক্ট আমরা এনেছি, এই প্রোডাক্টগুলো বেশ জনপ্রিয় এবং এগুলো দৈনন্দিন জীবনে আমাদের খুবই প্রয়োজনীয়। সো আমরা যদি এখান থেকে হোম অ্যান্ড লাইফস্টাইলে যাই, হোম অ্যান্ড লাইফস্টাইলেও দরকারি বিভিন্ন প্রোডাক্ট কিন্তু পেয়ে যাব। আমাদের দৈনন্দিন জীবনে এই ধরনের আইটেমগুলো খুবই প্রয়োজনীয়। পাশাপাশি কিচেন আইটেমে আমাদের সচরাচর এই আইটেমগুলো খুবই প্রয়োজন। হ্যাঁ, সো এখানে বিভিন্ন গ্রাইন্ডার থেকে শুরু করে বিটার বা মিক্সার, তারপরে ইলেকট্রিক কুকার, হ্যাঁ, কিচেন স্কেল থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব। সো আমরা যদি ওয়াচে চাই, বেশ কিছু ওয়াচ পাবো কম বেশি। তবে এখানে ওয়াচ ছেলে মেয়ে সব ধরনের ওয়াচই আছে। স্মার্ট ওয়াচটা তুলনামূলক কিছুটা কম আছে। এছাড়া ওমেন্স ফ্যাশনের ভেতরে কিছু ফ্যাশন আইটেম আনা হয়েছে। খুব বেশি আমরা কিন্তু ওমেন আইটেম নিয়ে কাজ করি না। সো এই আর কি মোটামুটি বিষয়। আর কন্টিনিউয়াসলি নতুন নতুন প্রোডাক্ট আসতেছে প্রতিদিন কম বেশি। সো আপনারা এখানে যদি টপ রিসেলিং প্রোডাক্টগুলো দেখতে পারেন, এখানে রিসেন্টলি যে প্রোডাক্টগুলো খুব ভালো চলে এবং কাস্টমারের ফিডব্যাক ভালো, সেইগুলো কিন্তু টপ রিসেলিং প্রোডাক্টের আওতায় কিন্তু আনা হয়েছে। দেখেন প্রচুর পরিমাণে এখানে কিন্তু প্রোডাক্টগুলো আছে, আপনারা একটু সোয়াইপ করলে নিচের দিকে গেলে দেখতে পাবেন। এবং আমরা যদি আরও নিচের দিকে যাই তাহলে আমরা আরও ক্যাটাগরি পেয়ে যাব এখানে। সো এখানে দেখেন এই পর্যন্ত কিন্তু আমরা হচ্ছে টপ রিসেলিং প্রোডাক্টগুলো পেয়ে, টপ ট্রেন্ডি প্রোডাক্ট। এখানে কিন্তু এই যে সোয়াইপ করলে, সরি, আমরা যদি এরকম সোয়াইপ করি তাহলে আমরা টপ ট্রেন্ডি প্রোডাক্টগুলো দেখতে পারবো। আমরা যদি ফ্ল্যাশ সেলিং প্রোডাক্টে যাই তাহলে এই যে সোয়াইপ করলে কিন্তু লেফট রাইট দেখেন এই যে বাটনের মতো ইয়ে দেওয়া, এখানে টাচ করলেও আপনি এখানে সোয়াইপ করে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আর বেস্ট সেলিং প্রোডাক্টের ভেতরেও অনেকগুলো প্রোডাক্ট আছে, হোয়াট সেলিং প্রোডাক্টেও প্রোডাক্ট আছে এবং লেটেস্ট লাস্ট আপডেট করা যে প্রোডাক্টগুলো এগুলো লেটেস্টের ভেতরে পেয়ে যাবেন, ঠিক আছে? সো এই ওয়েবসাইটে সব থেকে ভালো একটা সুবিধা যেটা, এখানে কিন্তু অ্যাকাউন্ট না খুলে আপনি অর্ডার করতে পারেন। তবে অ্যাকাউন্টটা খুলে নেওয়াটাই বেটার। এখানে কিন্তু ফ্রিতেই অ্যাকাউন্ট খোলা যায়, খুবই সিম্পল। এখান থেকে আপনারা যদি লগ ইন অপশনটাই যান, লগ ইন অপশনে যান, তাহলে দেখতে পাবেন যে আপনার যদি অলরেডি অ্যাকাউন্ট থাকে, ইউজার নেম অথবা ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নিতে পারবেন। আর যদি নিউ হন তাহলে একটা ইউজার নাম দিয়ে, ইমেল অ্যাড্রেস দিয়ে, পাসওয়ার্ড দিয়ে আপনি রেজিস্টার করে নেবেন। অবশ্যই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, কারণ পরবর্তীতে আপনি অর্ডারগুলা সাবমিট করলে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে নোটিফিকেশন বা মেসেজগুলো আপনি পেয়ে যাবেন। সো আমি ডেমো হিসাবে আমি হচ্ছে এখানে আমি লগ ইন করে নিলাম একটা অ্যাকাউন্টে। সো লগ ইন করলে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে আপনি ড্যাশবোর্ডে দেখতে পাবেন আপনার কি কি অর্ডার আছে। হ্যাঁ, সো আমি যদি এই যে ড্যাশবোর্ড থেকে অর্ডারে যাই তাহলে এই যে অর্ডারের ডিটেলসগুলো এখানে দেখতে পারবো। এগুলো ডেমো হিসেবে দেওয়া। সো ভিউতে করলে আপনি দেখতে পাবেন যে এখানে দেখেন এই যে স্টেড ফাস্ট কুরিয়ারের লিঙ্কটা কিন্তু দেওয়া আছে। দেখেন এই যে টোটাল এত প্রাইস। হ্যাঁ, এই যে আপনি যদি স্টেড ফাস্ট কুরিয়ারে ক্লিক করেন সরাসরি স্টেড ফাস্টের লিঙ্কে চলে যেতে পারবেন। সো এটা খুবই চমৎকার সিস্টেম। এই কারণে বলা হলো যে আপনার রিসেলার হিসেবে একটা অ্যাকাউন্ট খুলে নিলে আপনার অ্যাকাউন্ট থেকে যতগুলো অর্ডার সাবমিট করতে পারবেন সবগুলোর আপডেট আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন। সো আপনি এই প্রোডাক্টটা সাপোজ আপনি হচ্ছে অর্ডার করেছিলেন, আমি একটু দেখাই। এই যে দেখেন এইটা অর্ডার করেছে 1070 টাকায়। হ্যাঁ, সো আপনি স্টেড ফাস্ট কুরিয়ারে আপনি দেখতে পারবেন যে সিওডি অ্যামাউন্টটা কত। এটা হচ্ছে সিওডিটা হচ্ছে এখানে 0 করে দেওয়া, কারণ এটা অলরেডি পেইড, হ্যাঁ, পেইড অ্যামাউন্ট। সো এইভাবে আসলে দেখা যায় এখানে। হ্যাঁ, সো এখানে আপনি যত বেশি অ্যামাউন্ট হবে তত বেশি এটাই হচ্ছে আপনার প্রফিট। ধরলাম যে আপনি এই প্রোডাক্টটা অর্ডার করেছিলেন 1070 টাকায়, আপনি 1300 টাকায় সেল করছেন, তাহলে এটা আপনার 230 টাকা হচ্ছে আপনার প্রফিট, নিট প্রফিট। আপনি স্টেড ফাস্ট কুরিয়ারের লিঙ্ক থেকে এটা সরাসরি দেখে নিতে পারেন, অথবা আমাদের গুগল শিটে কিন্তু আপডেট করা আছে। সো এইটা আসলে খুবই সিম্পল, ওয়েবসাইটে এইভাবেই আসলে প্রোডাক্টগুলো সাজানো আছে এবং আপনি অ্যাকাউন্ট খুলে সহজে বা রেজিস্ট্রেশন করে কিন্তু সহজে একজন রিসেলার হিসেবে কাজ করতে পারেন এবং ভালো পরিমাণ প্রফিট কিন্তু এখান থেকে নিতে পারেন। এবং সবথেকে ভালো যে বিষয়টা এটা হচ্ছে এই প্রোডাক্টের ধরন বা কোয়ালিটির বা গুণগত মানগুলো ভালো হওয়ার কারণে আমাদের প্রোডাক্টগুলো খুব কম আসলে রিটার্ন আসে এবং ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো ডেলিভারি হয়ে যায়। যে প্রোডাক্টগুলো রিটার্ন আসে ম্যাক্সিমামই দেখা যাচ্ছে ফেক কাস্টমার বা কাস্টমারের চেঞ্জ অফ মাইন্ডে এটা কারোর হাতে থাকে না। সো এটা আমাদের ছেড়ে দিতে হয়। হ্যাঁ, আমাদের লস হিসেবে এটা মেনে নিতে হয় আর কি। বিজনেস মানেই লাভ এবং লস, যে এখানে রিস্ক নিবে সেই হচ্ছে গেইন হবে। সো এটা সাহসিকতার ব্যাপার থাকতে হবে, নিজে প্রচণ্ড কনফিডেন্ট থাকতে হবে নিজের ভেতরে এবং আমি কিছু একটা করবো এরকম মন মানসিকতা থাকলেই রিসেলিং করেও আসলে অনেক টাকা ইনকাম করা পসিবল। ঠিক আছে? সো আজ এই পর্যন্তই। একজন রিসেলার হিসেবে reseller.theemartbd.com এ কীভাবে অ্যাকাউন্ট খুলতে হবে, কি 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 প্রোডাক্ট আছে, কীভাবে অর্ডারগুলা প্লেস করতে হয়, সেগুলো সবই দেখানো হয়েছে। অলরেডি অর্ডার কীভাবে প্লেস করতে হয় বা অর্ডার সাবমিট করতে হয় এই ব্যাপারে ভিডিও অলরেডি দেওয়া হয়েছে, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। ধন্যবাদ।